আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয় হলো কোথাও আপনার বিবাহের পয়গাম দিলে ওইটা মঞ্জুর বা কবুল হওয়ার একটি আমল, এমনকি লেনদেন বা বেচা কেনার সময় ভরপুর বা বেশির চেয়ে বেশি বেচা কিনা হওয়ার অন্যতম আমল। প্রিয় ভাইয়েরা আমার, সূরা আল ইমরানের 73 এবং 74 নম্বর আয়াতে কারিমা, সূরা আল ইমরানের 73 এবং 74 নম্বর আয়াতে কারিমা যদি কেউ বৃহস্পতিবার দিনে পবিত্র অবস্থায়, পরিষ্কার পরিচ্ছন্নতা অবস্থায়, অজু সহকারে, মানে অজুর সাথে বৃহস্পতিবারের দিনে আপনার কোনো নেককার বা ভালো মানুষের জামার কাপড়ের টুকরা, চাই সেটা গেঞ্জি হতে পারে কিংবা আপনার অন্য কোনো শার্ট হতে পারে বা জুব্বা অথবা পাঞ্জাবি হতে পারে, একটা কাপড়ের টুকরা, তবে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া লাগবে। যদি ময়লা থাকে সেটা ধুয়ে নেবেন, তারপর শুকায়া ওটার উপরে লিখতে হবে সূরা আল ইমরানের 73-74 নম্বর আয়াতে কারিমা যে ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি মাইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম ইয়াখতাসু বিরহমাতিহি মাইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। এই দুই আয়াতে কারিমা দয় লিখে যেখানে বেচা বিক্রি বেশি হয় বা লেনদেন স্থান, ওইখানে আপনার ঝুলিয়ে রাখবেন, তো ইনশাল্লাহ ভরপুর বা বেশির চেয়ে বেশি বেচা কিনা হবে। এমনকি এই দুইটি আয়াতে কারিমা ইন্নাল ফদলা বিয়াদিল্লাহি ইউতিহি মাইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলিম ইয়াখতাসু বিরহমাতিহি মাইয়াশাউ আল্লাহু যুল ফাদলিল আযীম, এই দুইটি আয়াতে কারিমা লিখে যেখানে বিবাহের প্রস্তাব পেশ করা হয়, পয়গাম দেওয়া হয়, বার্তাবাহক বা যিনি পয়গাম দিবেন তার সাথে লিখে দিবেন, কোনো কাগজের টুকরায় লিখে কিংবা মাদুলিতে, মানে লিখে মাদুলিতে ভরে যিনি বিবাহের পয়গাম দিবেন তার সাথে দিয়ে দিবেন। যেখানে বা কাঙ্ক্ষিত স্থানে যেখানে আপনার পয়গাম মানে প্রস্তাবনা পেশ করবেন সেখান থেকে ইনশাল্লাহ সাড়া শব্দ পাবেন বা তারা বিবাহের পয়গামটা কবুল করবে, গ্রহণ করবে, মঞ্জুর করবে। প্রিয় ভাই, যারা উপযুক্ত স্থানে বা যেখানে আপনার মনপুত হয় সেখানে আপনার দিয়ে আমলটা করতে পারেন, চালু করতে।